ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ নবম অধ্যায় রাজগুহ্য যোগ শ্লোক 25। জান্তি দেবব্রতা দেবান পিতৃন জান্তি পিতৃব্রতা ভূতানি জান্তি ভূতেজ্ঝা জান্তি মজ্জাজিনপি মাম। জান্তি প্রাপ্ত হন, দেবব্রতা দেবতাদের উপাসক, দেবান দেবতাদের, পিতৃন পূর্বপুরুষদের, জান্তি লাভ করেন, পিতৃব্রতা পিতৃপুরুষদের উপাসকগণ, ভূতানি ভূত প্রেতদের, জান্তি লাভ করেন, ভূতে যা ভূত প্রেত আদির উপাসকগণ, জান্তি লাভ করেন, মত আমার, যাজিন ভক্তগণ, অপি কিন্তু, মাম আমাকে। অনুবাদ: দেবতাদের উপাসকরা দেবলোক প্রাপ্ত হবেন, পিতৃপুরুষদের উপাসকরা পিতৃলোক লাভ করবেন, ভূত প্রেত আদির উপাসকরা ভূতলোক লাভ করবেন এবং আমার উপাসকরা আমাকে লাভ করবেন। তাৎপর্য: যদি কোনো মানুষ চন্দ্র সূর্য আদি গ্রহলোকে যেতে চায়, তাহলে তার লক্ষ্য অনুসারে বিশেষ বৈদিক বিধান পালন করার ফলে সেখানে সে যেতে পারে। এই সমস্ত বিধান বেদের 10 পৌর্ণমাসী নামক কর্মকাণ্ডীয় বিভাগে বিশদভাবে বর্ণনা করা হয়েছে। সেখানে স্বর্গলোকের অধিপতি দেবতাদের উপাসনা করার বিধান দেওয়া হয়েছে। সেরকম বিহিত যজ্ঞ অনুষ্ঠান করার ফলে পিতৃলোক প্রাপ্ত হওয়া যায়। তেমনি আবার প্রেতলোকে গিয়ে যক্ষ, রক্ষ অথবা পিশাচ যোনি প্রাপ্ত হওয়া যায়। পিশাচ উপাসনাকে জাদুবিদ্যা বা তিমির ইন্দ্রজাল বলা হয়। অনেক মানুষ আছে যারা এই জাদুবিদ্যার অনুষ্ঠান করে এবং তারা মনে করে যে এটি পারমার্থিক অনুষ্ঠান, কিন্তু প্রকৃতপক্ষে সেগুলি সম্পূর্ণ জড়জাগতিক কার্যকলাপ। তেমনই পরমেশ্বর ভগবানের উপাসক শুদ্ধ ভক্ত নিঃসন্দেহে বৈকুণ্ঠ লোক বা কৃষ্ণলোক প্রাপ্ত হন। এই গুরুত্বপূর্ণ শ্লোকের মাধ্যমে এটি অত্যন্ত সরলভাবে হৃদয়ঙ্গম করা যায় যে যদি দেব উপাসনা করার ফলে স্বর্গলোক প্রাপ্ত হওয়া যায়, দেব পিতাদের পূজা করার ফলে পিতৃলোক প্রাপ্ত হওয়া যায় এবং পিশাচ উপাসনা করার ফলে প্রেতলোক প্রাপ্ত হওয়া যায়, তাহলে ভগবানের শুদ্ধ ভক্ত কেন কৃষ্ণলোক বা বিষ্ণুলোক প্রাপ্ত হবেন না?
দুর্ভাগ্যবশত অধিকাংশ মানুষের শ্রীকৃষ্ণ এবং শ্রীবিষ্ণুর এই অলৌকিক ধাম সম্বন্ধে অবগত নয় এবং ধাম তত্ত্ব সম্বন্ধে অনভিজ্ঞ হওয়ার ফলে তারা বারবার সংসারে পতিত হয়। এমনকি নির্বিশেষবাদীরা ব্রহ্মজ্যোতি থেকে অধপতিত হয়। তাই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন সমস্ত মানব সমাজে এই পরম কল্যাণকারী জ্ঞান মুক্ত হস্তে বিতরণ করেছে যে কেবল হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার ফলে মানুষ এই জীবন সার্থক করে তার যথার্থ আবাস ভগবত ধামে ফিরে যেতে পারে। শ্লোক 26। পত্রং পুষ্পং ফলম তোয়ম যো মে ভক্তা প্রযচ্ছতি তদহং ভক্তুপরিতস্নামি প্রযতাত্মনাম। পত্রং পত্র, পুষ্পম ফুল, ফলম ফল, তয়ম জল, য যিনি, মে আমাকে, ভক্তা ভক্তি সহকারে, প্রযচ্ছতি প্রদান করেন, তা অহম আমি, ভক্তুপরিতম ভক্তি সহকারে নিবেদিত, অশ্নামি গ্রহণ করি, প্রযতাত্মন আমার ভক্তি প্রভাবে বিশুদ্ধ চিত্ত সেই ব্যক্তির। অনুবাদ: যে বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত শুদ্ধ ভক্তি সহকারে আমাকে পত্র, পুষ্প, ফল ও জল অর্পণ করেন, আমি তার সে ভক্তিপ্লুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। অনুবাদ: যে বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্র, পুষ্প, ফল ও জল অর্পণ করেন, আমি তার সেই ভক্তিপ্রত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। তাৎপর্য: বুদ্ধিমান মানুষের পক্ষে ভগবানের অপ্রাকৃত প্রেমময় সেবায় নিয়োজিত হয়ে কৃষ্ণ ভাবনাময় হওয়া আবশ্যক। তারপরে শাশ্বত সুখের জন্য চিরস্থায়ী আনন্দময় ভগবত ধাম লাভ করা যায়। এই প্রকার বিস্ময়কর ফল লাভ করার পদ্ধতি অত্যন্ত সহজ এবং এমনকি অত্যন্ত দরিদ্রতম ব্যক্তিকেও কোনো রকম যোগ্যতা ছাড়া এর অনুশীলন করতে পারে। এটি লাভ করার পক্ষে একমাত্র যোগ্যতা হচ্ছে ভগবানের শুদ্ধ ভক্ত হওয়া। কার কি পদমর্যাদা অথবা তার স্থিতি কি, তাতে কিছু আসে যায় না। পন্থাটি এতই সহজ যে অকৃত্রিম প্রেম ভক্তি সহকারে এমনকি একটি পত্র অথবা একটু জল অথবা ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করা যেতে পারে এবং ভগবান তা গ্রহণ করে সন্তুষ্ট হবেন। তাই কৃষ্ণ ভাবনামৃত থেকে কেউ বাদ পড়তে পারে না, কারণ এটি অতি সহজসাধ্য ও সর্বজনীন। অত্যন্ত এই সরল পন্থার দ্বারা সচ্চিদানন্দময় জীবনের পরম পূর্ণতা লাভ করতে এমন কোনো মূঢ় আছে যে সে কৃষ্ণ ভাবনামৃত লাভ করতে চায় না? কৃষ্ণ কেবল প্রেম ভক্তি চান, অন্য কিছু নন। কৃষ্ণ তার শুদ্ধ ভক্ত থেকে এমনকি একটি পত্রও গ্রহণ করেন। তিনি অভক্তের কাছ থেকে কোনো রকমের নৈবেদ্য গ্রহণ করেন না।
তার কারো কাছ থেকে কোনো কিছু প্রয়োজন নেই, কারণ তিনি হচ্ছেন স্বয়ং সম্পূর্ণ। কিন্তু তবুও প্রীতি ও ভালোবাসার বিনিময়ে তিনি তার ভক্তের নৈবেদ্য গ্রহণ করেন। কৃষ্ণ ভাবনার বিকাশ সাধন করাই হচ্ছে জীবনের পরম সিদ্ধি। কৃষ্ণের সান্নিধ্য লাভ করার একমাত্র উপায় যে ভক্তি, সেই কথাটিকে জোর দিয়ে ঘোষণা করবার জন্য ভক্তি শব্দটি এই শ্লোকে দুবার উল্লেখ করা হয়েছে। অন্য কোনো উপায়ে, যেমন কেউ যদি ব্রাহ্মণ হয়, শিক্ষিত পণ্ডিত হয়, ধন বিত্তশালী হয় অথবা বড় দার্শনিক হয়, তবুও তারা কৃষ্ণকে কোনো কিছু নৈবেদ্য গ্রহণ করাতে অনুপ্রাণিত করতে পারেন না। ভক্তির মৌলিক বিধান ব্যতীত কারো কাছ থেকে কোনো কিছু গ্রহণ করাতে ভগবানকে কেউ অনুপ্রাণিত করতে পারে না। ভক্তি হচ্ছে অহৈতুকী পন্থাটি হচ্ছে শাশ্বত। এটি পরম তত্ত্বের প্রতি প্রত্যক্ষ সেবা সম্পাদন। ভগবান শ্রীকৃষ্ণ পূর্বে প্রতিপন্ন করেছেন যে তিনি হচ্ছেন একমাত্র ভোক্তা, আদি পুরুষ ও সমস্ত যজ্ঞের পরম লক্ষ্য। এই শ্লোকে তিনি বলেছেন কি ধরনের যজ্ঞ তার প্রীতি উৎপাদন করে। যদি কেউ হৃদয়কে নির্মল করার জন্য এবং জীবনের পরম প্রয়োজন প্রেমময়ী ভগবত সেবা প্রাপ্ত হবার জন্য ভক্তিযোগে নিয়োজিত হবার অভিলাষী হয়, তাহলে তাকে জানতে হবে ভগবান তার কাছ থেকে কি প্রত্যাশা করেন। যিনি শ্রীকৃষ্ণকে ভালোবাসেন তিনি তাকে কেবল সেই জিনিসগুলি অর্পণ করেন যা তার প্রিয়। তিনি কখনো বাঞ্ছিত অথবা প্রতিকূল বস্তু শ্রীকৃষ্ণকে নিবেদন করেন না। তাই মাছ, মাংস, ডিম আদি কখনোই শ্রীকৃষ্ণের ভোগের যোগ্য নয়। যদি শ্রীকৃষ্ণ চাইতেন যে এই সমস্ত দ্রব্যগুলো তাকে অর্পণ করা হোক, তাহলে তিনি সেই কথা বলতেন। কিন্তু তার পরিবর্তে তিনি বলেছেন যে পাতা, ফল, ফুল ও জল আদি দ্রব্য যেন কেবল তাকে অর্পণ করা হয়। এই প্রকার ভোগ সম্বন্ধে তিনি বলেছেন যে আমি সেগুলো গ্রহণ করব। তাই আমাদের বোঝা উচিত যে তিনি মাছ, মাংস, ডিম আদি কখনোই গ্রহণ করেন না। শাক সবজি, অন্ন, ফল, দুধ ও জল মানুষের উপযুক্ত আহার। ভগবান শ্রীকৃষ্ণ নিজে সেই বিধান দিয়ে গেছেন। এই সমস্ত সাত্ত্বিক সামগ্রী ব্যতীত আমরা যদি অন্য কিছু আহার করি, তবে তা কখনোই শ্রীকৃষ্ণকে নিবেদন করে তার প্রসাদ রূপে গ্রহণ করা যায় না, কারণ তিনি কখনোই তা গ্রহণ করেন না। অতএব যদি আমরা মাছ, মাংস আদি নিষিদ্ধ পদার্থ ভগবানকে অর্পণ করি, তাহলে তা প্রেমময়ী ভগবত ভক্তির প্রতিকূল আচরণ করা হবে। তৃতীয় অধ্যায়ের ত্রয়োদশ শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বর্ণনা করেছেন যে কেবলমাত্র যজ্ঞাবশিষ্ট অন্নই হচ্ছে শুদ্ধ। তাই যে সমস্ত মানুষ পারমার্থিক উন্নতি এবং মায়া বন্ধন থেকে মুক্তির অভিলাষী, তাদের পক্ষে এই অন্নই হচ্ছে আহার্য। ভগবানকে উৎসর্গ না করে যারা খাদ্য আহার করে, ভগবান সেই একই শ্লোকে বলেছেন যে তারা তাদের পাপ ভক্ষণ করে, পক্ষান্তরে তাদের প্রতিটি গ্রাস তাদেরকে মায়াজালের বন্ধনে আবদ্ধ করে। কিন্তু কেউ যদি শাকসবজির ব্যঞ্জন বানিয়ে শ্রীকৃষ্ণের প্রতি প্রতিকৃতি অথবা অচ্ছা বিগ্রহকে তা নিবেদন করে বন্দনাপূর্বক সেই সামান্য নৈবেদ্য গ্রহণ করার প্রার্থনা করে, তবে তার জীবনে উত্তরোত্তর উন্নতি সাধিত হয়, দেহ শুদ্ধ হয় এবং মস্তিষ্কের কোষগুলি সূক্ষ্ম হয়, যার ফলে পবিত্র নির্মল চিন্তা করা সম্ভব হয়। তবে সব সময় আমাদের মনে রাখতে হবে যে এই সমস্ত ভোগ যেন প্রেমভক্তি সহকারে নিবেদন করা হয়। শ্রীকৃষ্ণ যেহেতু সমস্ত সৃষ্টির সবকিছুর একমাত্র অধিকারী, তাই আমাদের উৎসর্গীকৃত ভোগ গ্রহণ করার কোনো আবশ্যকতা তার নেই। কিন্তু তবুও আমরা যখন তার প্রীতি উৎপাদনের জন্য করবার জন্য তাকে নৈবেদ্য অর্পণ করি, তখন তিনি তা গ্রহণ করেন। আর ভোগ তৈরি করা এবং নিবেদন করার গুরুত্বপূর্ণ বিচার হচ্ছে তা করা উচিত শ্রীকৃষ্ণের প্রতি প্রেম ভক্তি সহকারে। নির্বিশেষবাদী দার্শনিকরা যারা মোহাচ্ছন্ন হয়ে মনে করে যে পরম তত্ত্ব ইন্দ্রিয়বিহীন, ভগবদ্গীতার এই শ্লোকটি তাদের বোধগম্য হয় না। তাদের কাছে এটি কেবল রূপক অলঙ্কার মাত্র, অথবা তারা এটিকে গীতার প্রবক্তা শ্রীকৃষ্ণ যে একজন সাধারণ মানুষ তার প্রমাণ বলে মনে করে। কিন্তু যথার্থ সত্য হচ্ছে যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ দিব্য ও ইন্দ্রিয় সম্পন্ন। শাস্ত্রে বলা হয়েছে যে তার প্রতিটি ইন্দ্রিয় অন্য সমস্ত ইন্দ্রিয়ের কাজ করতে সক্ষম। সেটি হচ্ছে শ্রীকৃষ্ণকে অদ্বয় পরম তত্ত্ব বলার অর্থ। তিনি যদি ইন্দ্রিয়বিহীন হতেন তাহলে তাকে ষড়ৈশ্বর্যপূর্ণ বলা হতো না। সপ্তম অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেছেন যে তিনি দৃষ্টিপাত করার মাধ্যমে জরা প্রকৃতির গর্ভে জীবদের প্রেরণ করেন। তেমনি ভোগ অর্পণ করে ভক্ত যখন প্রেমময়ী প্রার্থনা দ্বারা ভগবানকে তা নিবেদন করেন, ভগবান তখন তা শুনতে পান এবং তখন তিনি তা গ্রহণ করেন। আমাদের মনে রাখা উচিত যে তিনি হচ্ছেন পরম তত্ত্ব, তাই তার শ্রবণ করা, ভোজন করা এবং স্বাদ আস্বাদন করার মধ্যে কোনো পার্থক্য নেই। ভক্ত কেবল ভগবান শ্রীকৃষ্ণের বর্ণনা অনুসারে ভগবানের স্বরূপ উপলব্ধি করে থাকেন, অর্থাৎ তিনি ভগবানের বর্ণনার কদর্থ করেন না। তাই তিনি জানেন যে অদ্বয় পরম তত্ত্ব ভোগ আহার করেন এবং তার ফলে তিনি আনন্দ উপভোগ করেন। শ্লোক 27। যৎকরোষি যদন্নাসি যোজোষি দদাসি যৎ যত্তপশ্যসি কৌন্তেয় তৎকুরুষ্ব মদর্পণম। যৎ যা করোষি তুমি কর, যৎ যা অশ্নাসি তুমি খাও, যৎ যা জোহোষি হোম কর, দদাসি দান কর, যৎ যা যৎ যা তপস্যসি তপস্যা কর, কৌন্তেয় হে কুন্তিপুত্র তত্তা কুরুষু কর, মত আমাকে অর্পণম সমর্পণ। অনুবাদ: হে কৌন্তেয়, তুমি যা অনুষ্ঠান করো, যা আহার করো, যা হোম করো, যা দান করো এবং যে তপস্যা করো, সেই সমস্ত আমাকে সমর্পণ করো। তাৎপর্য: প্রতিটি মানুষেরই প্রধান কর্তব্য হচ্ছে তার জীবনকে এমনভাবে গড়ে তোলা যাতে কোনো অবস্থাতে সে শ্রীকৃষ্ণকে ভুলে না যায়। দেহ ও আত্মাকে একই সঙ্গে যথাযথভাবে সংরক্ষণ করার জন্য সকলকে কর্ম করতে হয়। তাই শ্রীকৃষ্ণ এখানে আদেশ দিয়েছেন সমস্ত কর্ম যেন কেবল তার জন্যই করা হয়। জীবন ধারণের জন্য অন্য সকলকে কিছু আহার করতে হয়। অতএব সমস্ত খাদ্যদ্রব্য শ্রীকৃষ্ণকে নিবেদন করে তার প্রসাদ গ্রহণ করা উচিত। প্রত্যেক সভ্য মানুষের কিছু ধর্মীয় আচার অনুষ্ঠান করতে হয়। তবে শ্রীকৃষ্ণ আদেশ দিয়েছেন, এই সব কিছুই আমার জন্য কর, এবং একে বলা হয় অর্চন। সকলেই কিছু না কিছু দান করার প্রবৃত্তি আছে। শ্রীকৃষ্ণ তাই বলেছেন, আমাকে দান করো। এর তাৎপর্য হচ্ছে যে সমস্ত সঞ্চিত দান কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রসারের জন্য উৎসর্গ করা উচিত। আজকাল ধ্যান যোগ পদ্ধতির প্রতি মানুষের অভিরুচি উত্তরোত্তর বেড়ে চলেছে, কিন্তু এই যুগের পক্ষে তা বাস্তবসম্মত নয়। কিন্তু যে মানুষ জপমালায় হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে করতে 24 ঘন্টা শ্রীকৃষ্ণের ধ্যানে নিমগ্ন থাকার অভ্যাস করেন, নিশ্চিত রূপে পরম যোগী। সে কথা ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায়ে প্রতিপন্ন করা হয়েছে। শ্লোক 28। শুভাশুভ ফলের মোক্ষসে কর্ম বন্ধনে সন্ন্যাস যোগযুক্তাত্মা বিমুক্ত মামুপশ্যসি। শুভ মঙ্গলজনক অশুভ অমঙ্গলজনক ফলে ফল বিশিষ্ট এবং এভাবে মোক্ষসে মুক্ত হবে। কর্ম কর্ম বন্ধনে বন্ধন হতে সন্ন্যাস সন্ন্যাস যোগ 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 যুক্তাত্মা যোগ যুক্ত চিত্ত বিমুক্ত মুক্ত মাম আমাকে উপেশ্যসী প্রাপ্ত হবে। অনুবাদ: এভাবে আমাদের সমস্ত কর্ম অর্পণ দ্বারা শুভ ও অশুভের ফল বিশিষ্ট কর্মের বন্ধন থেকে মুক্ত হবে। এভাবে সন্ন্যাস যোগে যুক্ত হয়ে তুমি মুক্ত হবে এবং আমাকে প্রাপ্ত হবে। তাৎপর্য: যিনি গুরুদেবের নির্দেশে কৃষ্ণ ভাবনাময় কর্মের অনুষ্ঠান করেন তাকে যুক্ত বলা হয়। একে পরিভাষায় বলা হয় যুক্ত বৈরাগ্য। শ্রীলরূপ গোস্বামী পাদ এই অবস্থাকে বিশদভাবে ব্যাখ্যা করছেন। এভাবে অনাসক্তস্য বিষয়ান যথা মুপযুঞ্জত নিবদ্ধ কৃষ্ণ সম্বন্ধে যুক্তং বৈরাগ্য মুচ্যতে। শ্রীলরূপ গোস্বামী বলেছেন যে যতক্ষণ আমরা এই সংসারে আছি ততক্ষণ আমাদের কর্ম করতেই হবে। আমরা কখনোই কাজ না করে থাকতে পারি না। তাই আমরা যদি কর্ম করে তার ফল শ্রীকৃষ্ণকে অর্পণ করি তখন তাকে বলা হয় যুক্ত বৈরাগ্য। এই সন্ন্যাস যোগযুক্ত ক্রিয়া চিত্তরূপী দর্পণকে পরিমার্জিত করে এবং তার ফলে অনুশীলনকারী ক্রমশ পারমার্থিক উপলব্ধিতে উন্নতি সাধন করেন এবং তখন তিনি পূর্ণরূপে পরম পুরুষোত্তম ভগবানের শরণাগত হন। সুতরাং অবশেষে তিনি বিশিষ্ট মুক্তি লাভ করেন। এই মুক্তির ফলে তিনি ব্রহ্মজ্যোতিতে বিলীন হয়ে যান না, পক্ষান্তরে তিনি পরমেশ্বর ভগবানের ধামে প্রবেশ করেন। ভগবান এখানে স্পষ্ট বলেছেন, মামুপশ্যসি, সে আমার কাছে চলে আসে, অর্থাৎ সে তার যথার্থ আবাস ভগবান ধামে ফিরে যায়। মুক্তি পাঁচ প্রকারের হয় এবং এখানে বিশেষভাবে বর্ণনা হয়েছে যে সারা জীবন ভগবত আজ্ঞা পালনকারী ভক্ত এমন পর্যায়ে উন্নীত হন যেখান থেকে তিনি দেহত্যাগ করার পরে ভগবত ধামে প্রবিষ্ট হয়ে প্রত্যক্ষভাবে ভগবানের সঙ্গ লাভ করতে পারেন।
অনন্য ভক্তি সহকারে যিনি ভগবানের সেবায় নিজের জীবন সমর্পণ করেছেন তিনি যথার্থ সন্ন্যাসী। এই ধরনের মানুষ নিজেকে ভগবানের নিত্য দাস বলে মনে করেন এবং সর্বদাই ভগবত সংকল্পে আশ্রিত থাকেন। তাই তিনি যে কাজই করেন তা কেবল ভগবানের সন্তুষ্টি বিধানের জন্যই করেন। তাই তার প্রত্যেকটি ক্রিয়াকলাপ ভগবত সেবাময় হয়ে ওঠে। তিনি বেদ বিহিত সকাম কর্ম এবং স্বধর্মের প্রতি কোনো গুরুত্ব দেন না। সাধারণ মানুষের জন্য কেবল বৈদিক স্বধর্মের আচরণ করা বাধ্যতামূলক, কিন্তু পূর্ণরূপে ভগবানের সেবায় নিযুক্ত শুদ্ধ ভক্ত কখনো কখনো বৈদিক বিধানের বিপরীত আচরণ করেন বলে মনে হয়, প্রকৃতপক্ষে তা নয়। তাই বৈষ্ণব আচার্যরা বলে গেছেন যে এমনকি অতি বুদ্ধিমান লোক শুদ্ধ ভক্তের পরিকল্পনা ও ক্রিয়াকর্ম বুঝতে পারে না। অবিকল কথাটির অর্থ হচ্ছে তার বাক্য, ক্রিয়া, মুদ্রা, বিগ্রহ না বুঝায়। চৈতন্য চরিতামৃত মধ্যলীলা এভাবে যে মানুষ ভগবানের সেবায় নিত্যযুক্ত অথবা ভগবানের চিন্তায় এবং ভগবানের সেবা সংকল্পে নিত্য মগ্ন থাকেন, তাকে মনে করতে হবে তিনি বর্তমানে সর্বতোভাবে মুক্ত এবং ভবিষ্যতে তিনি যে ভগবত ধামে ফিরে যাবেন সে সম্বন্ধে সুনিশ্চিত। তিনিও শ্রীকৃষ্ণের মতো সব রকম জাগতিক সমালোচনার অতীত। শ্লোক 29। সমহং সর্বভূতেষু ন মে দ্বেষোऽস্তি ন প্রিয়, যে ভজন্তি তোমাং ভক্তা ময়ি তে তেষু চাপ্যহম। সম সমভাবাপন্ন হম আমি, সর্বভূতেষু সমস্ত জীবের প্রতি, ন নয়, মে আমার, দ্বেষ বিদ্বেষ ভাবাপন্ন, অস্তি হয়, ন নয়, প্রিয় প্রিয়, যে যারা, ভজন্তি ভজনা করেন, তো কিন্তু, মাম আমাকে, ভক্তা ভক্তির দ্বারা, ময়ি আমাতে, তে তারা, তেষু তাদের, চ ও, অপি অবশ্যই, অহম আমি। অনুবাদ: আমি সকলের প্রতি সমভাবাপন্ন, কেউ আমার বিদ্বেষ ভাবাপন্ন নয় এবং প্রিয় নয়, কিন্তু যারা ভক্তিপূর্বক আমাকে ভজনা করেন তারা আমাতে অবস্থান করেন এবং আমিও তাদের মধ্যে বাস করি। তাৎপর্য: এখানে প্রশ্ন উঠতে পারে যে শ্রীকৃষ্ণ যদি প্রতিটি জীবের প্রতি সমভাবাপন্ন হন এবং কেউ যদি তার বিশেষ প্রিয় না হয়, তাহলে তিনি তার সেবায় নিত্যযুক্ত অনন্য ভক্তের প্রতি কেন বিশেষভাবে অনুরক্ত? কিন্তু প্রকৃতপক্ষে তাতে কোনো ভেদভাব নেই, উপরন্তু এটি স্বাভাবিক। এই জড়জগতে কোনো মানুষ মদাহানি হতে পারে, তবুও সে তার নিজের সন্তানদের প্রতি বিশেষভাবে অনুরক্ত। ভগবান দাবি করেছেন যে প্রতিটি জীবই তার সন্তান, তা সে যে যোনিতে জন্মগ্রহণ করুক, তাই তিনি সমস্ত প্রাণীর জীবনের সব রকম প্রয়োজন উদারভাবে পূর্ণ করেন। পাষাণ স্থল ও জলে কোনো রকম ভেদ বুদ্ধি না করে মেঘ যেমন সর্বত্র সমানভাবে বর্ষণ করে, ভগবানের করুণা তেমনই সকলের উপর সমভাবে বর্ষিত হয়।
কিন্তু তার ভক্তের ক্ষেত্রে তিনি বিশেষ মনোযোগ প্রদান করেন। এই ধরনের ভক্তের কথা এখানে বর্ণনা করা হয়েছে। তারা কৃষ্ণ ভাবনায় নিয়তই মগ্ন, তাই তারা সর্বদাই কৃষ্ণের মধ্যে অপ্রাকৃত স্তরে স্থিত থাকেন। কৃষ্ণ ভাবনা এই শব্দটির অভিব্যক্তি যে এই প্রকার চেতনা সম্পন্ন মানুষ শ্রী ভগবানের মধ্যে স্থিত জীবনমুক্ত যোগী। ভগবান এখানে স্পষ্টভাবে বলেছেন, ময়িতে তারা আমাতে স্থিত, স্বভাবতই ভগবানও তাদের মধ্যে স্থিত থাকেন। এই সম্পর্কে পরস্পর সম্বন্ধযুক্ত এটিকে ব্যাখ্যা করা যায় এভাবে, যে যথামাং প্রপদ্যন্তে তাংস্তৈব ভজাম্যহম, আমার প্রতি শরণাগতির মাত্রা অনুসারে আমি তার তত্ত্বাবধান করি। এই অপ্রাকৃত বিনিময় বর্তমান, কারণ ভগবান ও ভক্তবৃন্দ উভয়ের চৈতন্যময়। একটি সোনার আংটিতে যখন হিরে বসানো হয় তখন সেটি দেখতে অতি সুন্দর লাগে। একত্রিত হওয়ার ফলে সোনা ও হিরে উভয়ের শোভা বর্ধিত হয়। ভগবান ও জীব নিত্যকাল প্রভাযুক্ত। জীব যখন ভগবত সেবায় উন্মুখ হয় তখন সে সোনার মতো উজ্জ্বল হয়ে ওঠে। ভগবান হচ্ছেন হিরে এবং তাই এই দুইয়ের সমন্বয় অত্যন্ত সুন্দর। শুদ্ধ অন্তঃকরণ বিশিষ্ট জীবকে বলা হয় ভক্ত। পরমেশ্বর ভগবানও আবার তার ভক্তের ভক্ত হয়ে যান। ভক্ত ভগবানের মধ্যে যদি এই বিনিময়ের সম্বন্ধ না থাকে তাহলে সবিশেষ দর্শনের অস্তিত্বই থাকে না। নির্বিশেষবাদী পরম তত্ত্ব ও জীবের মধ্যে কোনো বিনিময় হয় না, কিন্তু সবিশেষবাদী অবশ্যই তা হয়। এই উদাহরণটির প্রায় অবতারণা করা হয় যে ভগবান কল্পবৃক্ষের মতো এবং এই কল্পবৃক্ষ থেকে যে যা চায় ভগবান তাই দান করেন। কিন্তু এখানকার ব্যাখ্যাটি আরো পূর্ণাঙ্গ। এখানে ভগবানকে তার ভক্তের প্রতি বিশেষভাবে পক্ষপাতী বলা হয়েছে। এটি ভক্তদের প্রতি ভগবানের বিশেষ কৃপার অভিব্যক্তি। ভক্ত ভগবানের এই ভাব বিনিময়কে কর্মফলের অধীন বলে মনে করা উচিত নয়। সেটি দিব্যস্তরে অবস্থিত, যেখানে ভগবান ও তার ভক্তরা নিত্য ক্রিয়াশীল। ভগবত ভক্তি এই জড়জগতের ক্রিয়া নয়, তা চিন্ময় জগতের ক্রিয়াকলাপ, যেখানে সচ্চিদানন্দময় দিব্য ভক্তিরস বিরাজ করে। শ্লোক 30। অপি চ সুদুরাচার ভজতে মাম নন্য ভাগ সাধুরেব সমন্তব্য সম্যং ব্যবসিত হিসম। অপি এমনকি, চ যদি, সুদুরাচার অত্যন্ত দুরাচার ব্যক্তি, ভজতে ভজনা করেন, মাম আমাকে, অনন্য ভাগ অনন্য ভক্তি সহকারে, সাধু সাধু এব অবশ্যই, স তিনি, মন্তব্য মনে করা উচিত, সম্যক পূর্ণরূপে ব্যবসিত দৃঢ়ভাবে অবস্থিত, হি অবশ্যই, স তিনি। অনুবাদ: অতি দুরাচারী ব্যক্তি যদি অনন্য ভক্তি সহকারে আমাকে ভজনা করেন তাকে সাধু বলে মনে করবে, কারণ তার দৃঢ় সংকল্পে তিনি যথার্থ মার্গে অবস্থিত।
তাৎপর্য: এই শ্লোকে সুদুরাচার শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং এর যথার্থ অর্থ উপলব্ধি করা কর্তব্য। বদ্ধ জীবের ক্রিয়া দুই রকমের, নৈমিত্তিক ও নিত্য। দেহরক্ষা অথবা সমাজ ও রাষ্ট্রের বিধান পালনের জন্য বিভিন্ন কর্ম করা হয়। বদ্ধ জীবনের ভক্তকেও এই ধরনের কার্য করতে হয়। এই প্রকার কার্যকলাপকে বলা হয় নৈমিত্তিক। এছাড়া যে জীব তার চিন্ময় স্বরূপ সম্বন্ধে সম্পূর্ণরূপে সচেতন এবং যিনি কৃষ্ণ ভাবনায় অথবা ভগবত ভক্তিতে নিয়োজিত, তার কার্যকলাপকে বলা হয় অপ্রাকৃত। তার চিন্ময় স্বরূপে এই প্রকার কার্যকলাপ অনুষ্ঠিত হয় এবং পরিভাষায় সেগুলিকে বলা হয় ভগবত ভক্তি। এবং বদ্ধ অবস্থায় কখনো কখনো ভগবত সেবা এবং দেহ সম্বন্ধীয় কর্ম একই সঙ্গে সমান্তরালভাবে সম্পাদিত হতে থাকে, কিন্তু তারপর আবার কখনো কখনো এই দুই ধরনের ক্রিয়ার পরস্পর বিরোধ উৎপন্ন হতে পারে। ভক্ত সাধারণত যথাসম্ভব সতর্কতা অবলম্বন করেন যাতে তিনি এমন কোনো কাজ না করেন যার ফলে তার ভগবত সেবা বাধাপ্রাপ্ত হতে পারে। তিনি জানেন যে কৃষ্ণ ভাবনায় উত্তরোত্তর অগ্রগতির উপর তার সমস্ত ক্রিয়াকলাপের সফলতা নির্ভর করেছে। কিন্তু সত্ত্বেও কখনো কখনো দেখা যায় যে কৃষ্ণ ভাবনা পরায়ণ মানুষ এমন কাজ করে বসেন যা সমাজ ব্যবস্থা ও রাজনৈতিক পরিপ্রেক্ষিতে অত্যন্ত গৃহীত বলে মনে হয়। কিন্তু এই প্রকার ক্ষণিক পতন হওয়া সত্ত্বেও তিনি ভক্তিযোগের অযোগ্য হন না। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে অন্যভাবে ভগবত ভক্তির পরায়ণ মানুষ যদি পতিত হন, তাহলে অন্তর্যামী ভগবান শ্রীহরি তাকে নির্মল করে পাপমুক্ত করে দেন। মায়ার মোহময়ী প্রভাব এতই প্রবল যে এমনকি পূর্ণরূপে ভগবত ভক্তিনিষ্ঠ যোগীও কখনো কখনো তার ফাঁদে পতিত হন। কৃষ্ণ ভাবনা এত অধিক শক্তি সম্পন্ন যে যার ফলে এই ধরনের আকস্মিক পতন তৎক্ষণাৎ পরিশোধিত হয়ে যায়। তাই ভগবত ভক্তির পন্থা সর্বদা সাফল্য অর্জন করে। যদি ভক্ত অকস্মাৎ আদর্শ ভাগবত পথ থেকে চ্যুত হন, তাহলেও তাকে উপহাস করা উচিত নয়। যে কথা পরবর্তী শ্লোকে স্পষ্ট বলা হয়েছে। পূর্ণভাবে কৃষ্ণ ভাবনায় ভাবিত হলে ভক্তের আকস্মিক পতন যথাসময়ে বন্ধ হয়ে যায়। অতএব যে মানুষ কৃষ্ণ ভাবনা স্থিত হয় সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র জপ করেন, তিনি যদি ঘটনাক্রমে অথবা অকস্মাৎ অধপতিত হন, তবুও তিনি অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত আছেন বলেই মনে করা উচিত। এই সম্বন্ধে সাধু রেব তিনি সাধু কথাটির উপর জোর দেওয়া হয়েছে। এই দ্বারা ভক্তদের সাবধান করে দেওয়া হয়েছে যে আকস্মিক পতন হওয়ার জন্য ভক্তকে উপবাস করা উচিত নয়, বরং তাকে সাধু বলে মান্য করা উচিত। তাছাড়া মন্তব্য শব্দটি আরো বেশি জোরালো। এই শ্লোকের বিধান না মেনে যদি আকস্মিকভাবে পতিত ভক্তকে উপহাস করা হয়, তাহলে তা ভগবানের আজ্ঞার অবহেলা করা হবে। ভগবত ভক্তের একমাত্র যোগ্যতা হচ্ছে অহৈতুকী ও অপ্রতিহতভাবে ভগবত সেবায় নিয়োজিত থাকা। নরসিংহ পুরাণে বর্ণিত আছে, ভগবতী চ হরা অবনন্য চেতা বৃষমলিনহপি বিরাজতে মনুষ্য ন হি সহ কলু ছবি কদাচিৎ তিমির পরাভবতাম উপতি চন্দ্র। এর অর্থ হচ্ছে কেউ সম্পূর্ণরূপে ভগবত ভক্তিতে রত থাকলেও কখনো কখনো তাকে হীন কর্মে নিয়োজিত দেখা যায়। এই ক্রিয়াকলাপগুলিকে চাঁদের কলঙ্কের মতো মনে করতে হবে। এই প্রকার কলঙ্ক চন্দ্রের আলো বিকিরণের বাধাস্বরূপ হয় না। তেমনি সৎ পথ থেকে ভক্তের আকস্মিক পতন তাকে পাপাত্মায় পরিণত করে না। তা বলে এটি কখনো মনে করা উচিত নয় যে অপ্রাকৃত ভগবত পরায়ণ ভক্ত সব প্রকার নিন্দনীয় কর্মে প্রবৃত্ত হতে পারেন। এই শ্লোকে কেবল বিষয় সংসর্গ জনিত দুর্ঘটনার কথাই বলা হয়েছে। ভগবত ভক্তি বস্তুতপক্ষে মায়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার সামিল। ভক্ত যতক্ষণ পর্যন্ত না মায়ার সঙ্গে যুদ্ধ করতে সমর্থ হচ্ছে ততক্ষণ এই ধরনের দুর্ঘটনাজনিত অধপতন হতে পারে, কিন্তু পূর্বেই বলা হয়েছে পূর্ণরূপে শক্তিশালী হওয়ার পরে তার আর কোনো পতন হয় না। এই শ্লোকের দোহাই দিয়ে পাপাচারে প্রবৃত্ত হয়ে নিজেকে ভক্ত বলে মনে করা কখনোই উচিত নয়। ভগবত ভক্তি সাধন করার পরেও যদি চরিত্র শুদ্ধ না হয় তাহলে বুঝতে হবে যে সে উত্তম ভক্ত নয়।